আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
ভাই, আপনারা কোথায় আছেন?
তিরাম দিচ্ছি।
সাহায্য দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বৃষ্টিতে যারা ভিজে গেছে তাদের
বৃষ্টিতে যারা ভিজে গেছে, যাদের বাড়ি ঘর নেই, তারা রান্না করে খেতে পারছে না, তাদের জন্য রান্না করা খাবার দিচ্ছি।
রান্না করা খাবার দিচ্ছেন। আপনারা কোন প্রতিষ্ঠানের থেকে আসছেন?
এই
জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন।
হ্যাঁ, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশন। ওনারটা দাও, ওনারটা দাও। হ্যাঁ, দুটো চলো।
আপনারা দেখেন কত কষ্ট করে জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের সদস্যরা মানুষের কাছে সাহায্য নিয়ে আসছে, রান্না করা খাবার। আসলে বৃষ্টিতে প্লাবিত হয়েছে আমাদের এই দক্ষিণ অঞ্চলের এই জায়গাগুলো, এখানে আসছে মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। আপনারা সর্বদা দোয়া করবেন জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের এই সমস্ত কর্মীদের জন্য আপনারা দোয়া করবেন। আমরা এসেছি আপনাদের বাসায়।
এই আকাশে এসো, এমনি এসো, নাই দিতে পারবো না।
না, ওইখান থেকে দিতেন।
ওই জন্য তো দিদা তোরা এমনি আয়, এমনি আয়, নাই।